তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সারাদিন ধরে এই পাকা বুড়িটি কী কী কাণ্ড করে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো পাকা বুড়ি এখন বেলুন মুখে দিচ্ছে, এত দুষ্টু। মাম্মা বেলুন মুখে দেয় না, হাই করে দাও সবাইকে, বলো হাই, বলো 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 সবাইকে, বলে দাও হাই।
দেখো বন্ধুরা, ও ঘুম থেকে উঠেই কার্তিক দাদার কাছে চলে এসেছে। কার্তিক দাদাকে হাম্পি দেয় সকালে এসে, তো আবার লক্ষ্মী দিদিকেও দেয়, আবার কার্তিক দাদাকে মুখ ধরে আদর করে। দেখো বন্ধুরা, আবার বেলুনটাও কার্তিক দাদার হাতে দিয়ে দিচ্ছে মাম্মা।
তো দেখো বন্ধুরা, এবার মাম্মাকে স্নান করানো হবে। আজকে ওর পাপা ওকে স্নান করাবে, তোমরা দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে ওর পাপা ওকে স্নান করাচ্ছে। তো ও না স্নান করতে খুবই ভালোবাসে, ঠিক আছে? মানে এমন করে স্নান করে ওঠাবার সময় আমি ওকে তুলতে পারি না বাথটব থেকে, এরকম মানে ওকে তোলা মানে অসম্ভব হয়ে পড়ে, এত মানে সেই শুয়ে পড়বে, উল্টে যাবে এরকম। তো আজকে ওর পাপা ওকে স্নান করাচ্ছে বলে ওর খুবই আনন্দ। তোমরা দেখতে পাচ্ছ পাশে যে একটা গাছ রয়েছে, ওই গাছে যে পাতাগুলো হয় না, তো অন্যদিন ওকে ওই গাছ থেকে পাতাগুলো তুলে দিতে হয় আমাকে, কিন্তু যেহেতু আজকে ওর পাপা স্নান করাচ্ছে সেই জন্য আজকে ও ওইটার বায়না করেনি। তো দেখতে পাচ্ছ তোমরা, ওর পাপা উঠে গেছে বলে ওর মুখটা কেমন হয়ে গেল। তো দেখো আবার ও নিজে নিজেই স্নান করছে, নিজেই নিজের গায়ে জল দিচ্ছে। দেখেছো কত আনন্দ করে স্নান করছে, আবার পেটে জল দিচ্ছে। দেখো তোমরা, ভীষণ দুষ্টুমিও করে আবার স্নান করার সময় অন্যদিন। আজকে তবু একটু মানে শান্ত হয়ে স্নান করছে দেখছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাম্মা কেমন ছুটে ছুটে রাস্তার দিকে চলে যাচ্ছে। তো গেটটা শুধু খোলা পাওয়ার অপেক্ষা, ব্যাস মাম্মা সোজা ছুটে ছুটে ও রাস্তায় বেরিয়ে যাবে, মানে এইরকম করে ও। এত জোরে দৌড়াবে যে তুমি ওকে ধরতে পারবে না, এত বদমাইশ, মানে গেটটা খোলা পেলেই ব্যাস।
দেখি মামা, দেখি, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হা হা করে হেসে দাও, একটু নাচ করে দেখিয়ে দাও তো। হো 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 লা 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 লা। আর কাউ কেমন করে ডাকে? কেমন করে? কাউ ভৌ ভৌ ডাকে না ডগ ভৌ ভৌ ডাকে? এ বলে দাও, তোমার নাম কি? রিচিকা। তুমি একটা গান শুনিয়ে দাও। আচ্ছা, গান করছো? এবার হাই করে দাও, বলো হাই, বলো হাই।
তো খেলতে খেলতে না একটা ম্যাও দেখতে পেয়েছিল, মানে বিড়াল, তো বিড়ালকে ম্যাও বলে। তো ওটাকে দেখে ও এদিক ওদিক ঘুরছিল, খুঁজছিল যে ম্যাওটা কোথায় গেল। আবার আমাকে বলছে দেখো ওইদিকে গেল, ওইদিকে গেল, ওরকম করছিল খেলতে খেলতে। দেখো তোমরা কিভাবে ঘুরছে আবার, দুষ্টু মেয়ে। আবার ঘুরে ঘুরে নাচ দেখালো। তো দেখো বন্ধুরা, আমি আমার মেয়েকে খাওয়াতে নিয়ে বসে গেছি। তো সে ট্যাব না দেখে দেখে খাবে না, তার মানে ছোট থেকে এটা অভ্যাস হয়ে গেছে আর কি, ফোন না দেখে সে খাবে না। তো একটার পর একটা আমাকে স্ক্রল করে যেতে হবে আর ও খাবে। যে ভিডিওটা পছন্দ হবে সেইটা দেখবে, তারপরে ও মুখে দেবে। যে ভিডিওটা ওর পছন্দ হবে না, ও খাবার মুখে নেবে না। ও এরকম ভীষণ বদমাশ, মানে চিন্তা ভাবনার বাইরে এরকম। তো সে দেখছে একটা একটা ভিডিও, আমি স্ক্রল করতে থাকি, আবার নিজে থেকে স্ক্রল করবে না, ঠিক আছে, আমার হাতটাকে নিয়ে নিয়ে স্ক্রল করতে হবে। তো এইভাবেই খাওয়াতে থাকি আমি। হ্যাঁ, এই যে দেখছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই আমার হাতটাকে আবার নিচ্ছে, দেখো তোমরা কিভাবে স্ক্রল করছে। তো আমি কি করতাম জানো তো, ছোটোবেলায় আমি ওকে যখন কোলে শুইয়ে খাওয়াতাম তখন ও আর কি খেতে চাইতো না, ঠিক আছে, মানে খুব কাঁদতো, এত চিৎকার চেঁচামেচি করতো যে আমি ওকে খাওয়াতে পারতাম না, আর মুখ থেকে সব বের করে দিত, মানে ও খাবেই না শুয়ে খাওয়ালে। তো আমি ওকে সেই অভ্যাসটা আর করাতে পারিনি শুয়ে একেবারে খাইয়ে দেবার। ও নিজের ইচ্ছা মতো বসে বসে খায়, আর খেলতে খেলতে কখনো, বেশিরভাগটাই ফোন দেখতে দেখতেই ও খায়। দেখো চারিদিক ঘুরবে আবার খাবে, এরকম করবে। আর সবসময় ভিডিও ওনার পছন্দ মতো হতে হবে, না হলে উনি মুখে খাবার নেবেন না, এরকম ব্যাপার। দেখতে পাচ্ছ বন্ধুরা, ও এখন খাচ্ছে আর বদমাইশি করছে। তো দেখো বন্ধুরা, ভাত টাত খাইয়ে আমি ওকে ঘুম পাড়াতে আরম্ভ করে দিয়েছি বিছানাতে। আসলে ও না মানে দোলনা ছাড়া ছোটো থেকে ঘুমায় না, সেহেতু ওর জন্য আমাকে না বিছানাতে মানে খাটের ছত্রি থেকে ছত্রি থেকে না একটা কাপড়কে টাঙিয়ে আমি ওকে ছোট থেকেই একটা দোলনা করে দিই। এমনি ওর দোলনা আলাদা আছে, কিন্তু ঘুমাবার সময় ও আবার কি মানে ওই দোলনাটা ছাড়া ও ঘুমাবে না, এরকম ব্যাপার। তো ও দোলনাকে আবার বলে ঘুম। তো ঘুমে উঠে পড়েছে, উঠে ঘুমও চলে এসছে। প্রায় আধ ঘন্টা আমি ওকে গান করতে থাকি। তো ছোট্ট থেকেই ও গান না শুনে ঘুমাবে না, এরকম ব্যাপার। নিজেও গান করে, গান করতে করতে ঘুমায়। তো ওর ঘুম চলে এসেছে, আমি ওকে ঘুম পাড়াচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
ইস, ওটা মুখে দেয় না। পাই। মাম্মা সোনার ঘুমু ঘুমু হয়ে গেছে। কি মা? দেখো বন্ধুরা, মাম্মা ঘুম থেকে উঠে চিপস খেতে আরম্ভ করে দিয়েছে। মাম্মা বসে বসে এখন চিপস খাচ্ছে। কি মাম্মা, কি খাচ্ছ মাম্মা? হ্যাঁ, কি খাচ্ছ? চিপস খাচ্ছ? কি খাচ্ছ বলো মাম্মা? খেলছে মাম্মা বসে বসে এখন পুতুলদের নিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাম্মা এখন ওর পাপার সাথে একটু ঘুরতে বেরোতে চাইছে। ওর পাপা এখন জিমে যাচ্ছে, তো ওকে সেই সময় একটু ঘুরিয়ে দিতে হয়। কিন্তু আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমি ওকে আজকে বেরোচ্ছি না নিয়ে, তাই একটু এখানেই দালানেই আর কি ঘুরিয়ে দিচ্ছে ওর পাপা ওকে।
হাই বাবা বলে দাও। হাই মামা, হাই করে দাও, বলো হাই।
খাওয়াতে বসেছি সবসময়ের মতনই। তো খাচ্ছে আবার, হ্যাঁ, আবার বদমাইশিও করছে, ভীষণ দুষ্টু, সেটা তোমরা তো জানো। তো ওইভাবেই আমি ওকে খাওয়াই। এই যে বদমাইশি করছে, খাচ্ছে, সারা সন্ধ্যে ধরে বদমাইশি করেছে, এরকমই করতে থাকে ও সারাক্ষণ। তো তোমরাও দেখতে থাকো আমার মাম্মা।
বাবা, একটু আদর করে দাও, কি করে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও।
হ্যালো বন্ধুরা, তো সারাদিন মাম্মা কি কি করলো সেটা আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করেছি। তো কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটি লাইক করে দিও, আর Rishika's family vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.